আজ কয়েকদিন ধরে কিছু আপুরা বলছেন, আপু আমার অতিরিক্ত পরিমাণে চুল পড়ছে। আর আজ কয়েকদিন ধরে কমেন্টে এই প্রশ্নটা খুবই কমন পাচ্ছি, আপু আমার অতিরিক্ত পরিমাণে চুল পড়ছে, আমি চুল পড়া কমাতে কি করতে পারি? আর ইদানিং যে পরিমাণে আমার চুল পড়ছে তাতে আমরা কয়েকদিনের মধ্যে মনে হচ্ছে টাকলা হয়ে যাব, এরকম প্রশ্ন অনেক আপুই করেছে। সেই জন্য আজকের ভিডিওটা আমি তাদের জন্য বানাচ্ছি যাদের অতিরিক্ত পরিমাণে চুল পড়ছে। আর এই চুল কিসের জন্য পড়ছে আর চুল পড়াটা কমাতে আমরা কি করতে পারি সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো আমাদের এই সময় মানে অর্থাৎ আমাদের গরমের সিজনে কেন অতিরিক্ত চুল পড়ে, মানে দেখা যায় শীতকালের তুলনায় গরমের দিনেই বেশি চুল পড়ে বেশিরভাগ মানুষেরই। আর এটা একদমই স্বাভাবিক, কারণ আমাদের দেশ একদম সবচাইতে বেশি গরমই থাকে শীতের তুলনায়। আর গরম থাকার কারণে আমরা আমাদের শরীর থেকে এমনিতেই ঘাম আসার ফলে আমাদের চুল অনেক সময়ই ভেজা থাকে। আর চুলের গোড়াটা ভেজা থাকার কারণে এমনিতেই চুল টান দিলে বা চুল আঁচড়ানোর সময় তুলনামূলকভাবে একটু বেশি পরিমাণে চুল পড়ে, এটা একদমই স্বাভাবিক। কিন্তু এটা কিভাবে কমানো যায়, এই চুল পড়াটা কিভাবে কমানো যায় সেটা নিয়ে আজকে কথা বলবো। তো আজকের ভিডিওটায় আমি তোমাদের প্রাকৃতিক কয়েকটা জিনিস দেখাবো যেগুলো আমাদের চুল পড়া কমাতে খুবই বেশি সাহায্য করে। আর যাদের বাসার আশেপাশে এগুলো হয় তারা ডেফিনেটলি ট্রাই করবা। তো চলো আর কথা না বলে শুরু করা যাক। আর শুরু করার আগে আরেকটা কথা বলছি যে আমি যেই জিনিসগুলো দেখাবো সেগুলো যদি তোমাদের না থাকে তো অল্টারনেটিভ হিসেবে তোমরা কোন জিনিসপত্রগুলো ইউজ করতে পারো সেটাও কিন্তু বলবো।
তো আমি পাতাগুলো তোলার জন্য চলে এসেছি, আর এখানে আমি অল্প কিছু পাতাই নিব। আর পাতাগুলো আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, পান পাতার মতো কিছুটা দেখতে, কিন্তু সাইজে ছোট। আর এগুলোকে আমাদের এদিকে ব্রাহ্মী পাতা বলে, অন্যান্য জায়গায় অন্য নামেও ডাকতে পারে। তো কোথায় কী নামে ডাকে কমেন্টে বলো। আর সাথে নিয়েছি কালো কেশি। কালো কেশির আমি আরও দুইটা নিয়েছি, এখানে দুইটাই দেখিয়েছি। আর কালো কেশির ফুলটা ফোটার পর সাদা রঙের হয় ফুলটা। আর সাথে নিয়েছি এই থানকুনি পাতা। থানকুনি পাতাও আমি 5-7টার মতো নিয়েছিলাম। তারপরে সবগুলো নিয়ে একসাথে করে আমি সুন্দর করে ছেঁচনা দিয়ে ছেঁচে নেব। অনেকে চাইলে বেটেও নিতে পারো, কিন্তু আমি বাটিনি, কারণ বাটার ঝামেলায় যেতে চাচ্ছিলাম। ছেঁচে শুধু রসটা বের করলেই হলো। আর ছেঁচা দিলেই, কয়েকটা ছেঁচা দিলেই সুন্দর মতো রসটা যেহেতু বের হয়ে আসে। তো তোমরাও চাইলে সুন্দর করে এভাবে ছেঁচে নিতে পারো। আর আমি শুধু রসটাই বের করব, কারণ আমি রসটাই শুধু স্ক্যাল্পে লাগাবো। আর তোমরা যদি প্রতিদিনের ঝামেলা না করতে চাও, একদম বেশি করে তুলে বেশি করে একদম ছেঁচে নিয়ে তারপরে রসটা এভাবে চাপ দিলে বের হয়ে আসবে। আর বাকি এই পাতা ছোবড়াগুলো আমি ফেলে দেব। আর বেশি করে বানিয়ে তোমরা ফ্রিজেও 3-4 দিন রেখে স্প্রে বোতলে ভরে ইউজ করতে পারবে।
তো ভিডিওতে আমি তোমাদের যে কয়েকটা জিনিস দেখালাম সেই কয়েকটা জিনিস তোমরা ছেঁচে তারপরে রস করে, তোমরা চাইলে বেশি করে রস করে একটা স্প্রে বোতলে নিয়ে তারপরে স্প্রে করতে পারো কয়েকদিন রেখে। যারা প্রতিদিনের ঝামেলা এড়াতে চাও আর যাদের বেশি পরিমাণে চুল পড়ছে ইদানিং যাবৎ, তো 7-8 দিন ব্যবহার করার পরই তোমরা বুঝতে পারবা যে কী পরিমাণে চুল পড়া কমেছে।
আর কালাকেশির উপকারিতা তো বলে শেষ করা যাবে না, এটা চুল লম্বা হতে, চুল কালো করতে খুবই বেশি, আর নতুন চুল গজাতেও অনেক বেশি কাজ করে। যাদের চুল বেশি পরিমাণে উঠে গেছে তাদের নতুন চুল গজাতেও অনেক বেশি পরিমাণে কাজ করে। আর থানকুনি তো আরও ভালো একটা জিনিস। এই সবগুলো আমি যেগুলো ইউজ করেছি সবই একদম খুবই ভালো আমাদের চুলের জন্য। তোমরা কয়েকদিন ইউজ করার পরেই তোমরা দেখবা যে কি পরিমাণে চুল পড়া কমেছে। তো এখন আসে অনেক আপুরাই বলবে আসলেই কি আপু এটা নিলে কমবে? তোমরা একবার নিয়েই দেখো কি ম্যাজিকের মতো কাজ করে। আর কালা কেশের উপকারিতা তো তোমরা জানোই কত বেশি পরিমাণে ভালো কাজ করে। এটা চুলের গোড়া মজবুত করতে, চুল পড়া কমাতে, নতুন চুল গজাতে অনেক ভালো কাজ করে এই কালো কেশি। দুই একবার হলেও কালো কেশি ইউজ করেছো তারা তো জানো এটা কি ভালো। আর যারা এখন পর্যন্ত ইউজ করেনি ডেফিনেটলি একবার ইউজ করেই দেখো কি পরিমাণে ভালো কাজ করে। এইটা কিভাবে লাগাবা, কতদিন পর পর লাগাবা, এটা তোমরা হেয়ার টনিকের মতো অ্যাপ্লাই করতে পারো, বা তোমরা যদি চাও প্রতিদিন একটু করে তুলে নিয়ে এসে তারপরে ছেঁচে তারপরে তোমরা মাথায় লাগাতে পারো। শুধু রসটা স্ক্যাল্পে এরকম এরকম করে ম্যাসাজ করে লাগিয়ে নিলেই হবে। কিন্তু যারা আর কি প্রতিদিন ঝামেলা করতে চাও না তারা বেশি করে তুলে এনে ব্লেন্ডার করে তারপর সেটার যে রসটা বের হবে সেই রসটা একটা স্প্রে বোতলে নিবা, নিয়ে প্রতিদিন শুধু স্প্রে করে নিলেই হবে। গোসলের আগ দিয়ে বা সকালবেলা স্প্রে করলা, আর গোসলের সময় এমনি নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেললেই হবে। প্রতিদিন যে নেওয়ার পরেই শ্যাম্পু করতে হবে এমনটা মোটেও না, প্রত্যেকদিন শ্যাম্পু করবা না, এমনি প্রতিদিন নিবা, যেদিন শ্যাম্পু করবা ইচ্ছা হলো করে, যেদিন চুলটা ময়লা মনে হবে ইচ্ছা হলে শ্যাম্পু করে ফেলবা, প্রত্যেক দিন শ্যাম্পু করার কোনো দরকার নেই। আর এটা যদি তোমরা আশেপাশে না পাও তাহলে কি করতে পারো? আসলে আমি শুধু এখন এইটা নিয়েই কথা বলছি জন্য এটাই বলবো, তোমরা যদি এখন আশেপাশে এই জিনিসটা না পাও, ম্যাক্সিমাম যে মানুষই এটা পাবে না, এটাই স্বাভাবিক, কারণ এটা সব জায়গায় হয় না। আর এটা সব সময় দেখা যায় যে একটু গ্রাম অঞ্চলে বেশি, যাদের আশেপাশে আছে ইউজ করবে, আর যাদের নেই তারা কি করবে এখন? তারা এখন অল্টারনেটিভ হিসেবে তোমরা মেথির পানি ইউজ করতে পারো। মেথি সারা রাত ভিজিয়ে রেখে সেটার পানি স্প্রে বোতলে ভরে প্রত্যেকদিন সকালে ইউজ করতে পারো। এভাবে কয়েকদিন করতে পারো, আশা করছি চুল পড়া কমবে। এভাবে কয়েকদিন ইউজ করতে পারো, মেথির পানিও অনেক ভালো কাজ করে চুল পড়া কমাতে। তো আজকে আমি এগুলো নিয়ে কথা বললাম, আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগে। এখন অনেক আপুদের আর একটা বড় সমস্যা আছে যে আপু আমি চুলে অনেক কালার, চুল কালার করেছি বা চুলে হিট করেছি, সেই জন্য চুল আমার অনেক বেশি পরিমাণে ড্যামেজ হয়েছে, বা চুল আমি একদম রিবন্ডিং করেছি বা স্ট্রেট করেছি, যার জন্য এখন প্রথমের দিক তো ঠিকই ছিল, এখন ধীরে ধীরে মনে হচ্ছে চুলে একটু হাত দিলে আমার অনেক বেশি চুল পড়ে। তো সেসব আপুদের জন্য এটা একটু বেশি কষ্টসাধ্য হবে, অনেক দিন যাবত ইউজ করতে হবে, কারণ যারা চুলে এসব কাজ করেছো তাদের চুল অলরেডি অনেক বেশি পরিমাণে ড্যামেজ হয়ে গেছে, আর মানে চুলের ভেতরের যে ব্লাড সার্কুলেশন সেটা ইমপ্রুভ হওয়া অনেকটা কমে এসেছে। তো তোমরা যদি এটা কয়েকদিন ইউজ করো তাহলে এত ভালো রেজাল্ট পাবে না যাদের চুল অতিরিক্ত পরিমাণে মানে এইসব কেমিক্যালের জিনিসপত্র অ্যাপ্লাই করেছো বা আমি যেগুলো বললাম আর কি, হিট করেছো, তারপরে কালার করেছো, এগুলো করেছো, তাদের জন্য আসলে ধৈর্য ধরে অনেক দিন পর্যন্ত ইউজ করতে হবে। অনেক আগে বলেছিলাম এই ভিডিওটা পোস্ট দিব, কিন্তু এই ভিডিওটা করতে আমার একটু দেরি হয়ে গেছে, তাই সবাই আমার একটু ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, আমি একটু দেরি করে ফেলেছি। আমি আগে যেহেতু কথা দিয়েছিলাম যে কালকে পোস্ট দিব, কিন্তু অলমোস্ট 3 দিন হয়তো পার হয়ে গিয়েছে, তা আমি পোস্ট দিতে পারিনি। তো একটু ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে। আর আপনাদের আর বাকি যে যে সমস্যা আছে কমেন্টে জানাবেন, আর নেক্সট আর কোন কোন টপিকে আরও বেশি ভিডিও চান সেগুলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখাচ্ছি নেক্সট কোনো ভিডিও।